কন্যা সন্তান মহান আল্লাহ তালার পক্ষ থেকে মা-বাবার জন্য একটি বিশেষ নেয়ামত। কন্যা সন্তানকে অশুভ মনে করা কাফেরদের বতসভা। কন্যা সন্তানকে অপছন্দ করা খাঁটি মুমিনের পরিচয় নয়। কন্যা সন্তানকে অশুভ বা অকল্যাঙ্কার মনে করা ইসলাম একটি গরহিত কাজ। ইসলাম পূর্বযুগে আরবে কন্যা জন্মলাভ হওয়াকে নিজেদের জন্য অপমানের বিষয় বলে মনে করা হতো। ইসলাম এই কুপ্রথার অবসান ঘটিয়েছে। আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ অন্ধকার হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে সেভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে নাকি তাকে মাটির নিচে পুঁতে ফেলবে শুনে রাখো তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট কন্যা সন্তানের মাধ্যমে আল্লাহ পরিবারে ও দান এমন হয়েছে হজরত আনাস তালা আনু থেকে বর্ণিত হাদিসে আছে নবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম বলেন যে ব্যক্তি দুটি কন্যাকে তারা সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করবে কিয়ামতের দিন আমি এবং সে দুটি আঙ্গুলের মতো পাশাপাশি থাকব হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তালহান বলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই সাত করেন যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো অতপর সে ওই কন্যাকে কষ্ট দেয়নি মেয়ের উপর অসন্তুষ্ট হয় এবং পুত্র সন্তানকে তার উপর প্রাধান্য দেয়নি তাহলে ওই কন্যার কারণে আল্লাহ তাল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন আবু হুরাইরা রাজি আল্লাহ থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন যার তিনটি কন্যা থাকবে এবং সে তাদের কষ্ট ধৈর্য ধরবে সে জান্নাতে প্রবেশ করবে আইসা বলেন আমার কাছে এক নারী এলো তার সঙ্গে তার দুই মেয়ে সে কিছু প্রার্থনা করলো সে আমার কাছে একটি খেজুর ছাড়া কিছুই দেখতে পেল না আমি তাকে সেটি দিয়ে দিলাম সে তা গ্রহণ করলো এবং তার দুই টুকরো করে তার দুই মেয়ের মাঝে ভাগ করে দিল তা থেকে সে নিজে কিছুই খেলো না তারপর নারীটি ও তার মেয়ে দুটি উঠে পড়ল এবং চলে গেল ইত্যবসরে এলেন আমি তার কাছে ওই নারীর কথা বললাম নবী সাল্লু আলা সাল্লাম বললেন যাকে কন্যা দিয়ে কোনো কিছুর মাধ্যমে পরীক্ষা করা হয় আর সে তাদের প্রতি যথাযথ আচরণ করে তবে তা তার জন্য আগুন থেকে রক্ষাকারী হবে কন্যা সন্তানকে অবহেলা না করলে আল্লাহর নিয়ামত হিসেবে নিন কন্যা সন্তান হলো আল্লাহর দেওয়া সেরা নিয়ামত